আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর মধ্যে ভালো আছি। তো আজকের দিনে সোনার দামের যে পরিস্থিতি চলছে সেটা নিয়ে অবশ্যই জানাবো। বলে রাখছি যে bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন কর্তৃক বারবার কিন্তু দাম বৃদ্ধি করে দেওয়া হয় সোনার। তো এবারে কিন্তু তার ব্যতিক্রম হয়নি। প্রায় মোটামুটি বলা যায় যে ভরিতে কিন্তু দেড় হাজার টাকার মতো বৃদ্ধি করে ইতিহাসের সর্বোচ্চ দামে নিয়ে গেছে। নতুন যে দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে এরপর থেকে কিন্তু এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকার মতো বাইশ ক্যারেটের সোনার দাম পড়ছে। অর্থাৎ নতুন সরকার আসার পরে কিন্তু আসলে আমরা খুব একটা আহামরি পরিবর্তন দেখছি না। তবে বিশ্ববাজারের তুলনায় বাংলাদেশেই কিন্তু সোনার দামটা বারবার বেশি বৃদ্ধি করা হয়। অর্থাৎ বিশ্ববাজারেও দাম বৃদ্ধি পাচ্ছে, তবে তুলনামূলকভাবে কম, অতটা না, কিন্তু বাংলাদেশের বাজারে অনেক বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তো এবার সরাসরি চলে যাবো আমাদের মেইন পার্টে। এই মুহূর্তে কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম, বিস্তারিত update আপনাদের সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে দেখব আঠারো ক্যারেট। তো আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে বর্তমানে দশ হাজার একশত তেষট্টি টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে সাত হাজার চারশত ছয় টাকা। তো আপনারা বলে রাখছি মনোযোগ দিয়ে অবশ্যই খবর নিউজটা আপনি শুনবেন, কারণ সঠিক তথ্যটা পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নিয়মিত কিন্তু আমরা প্রত্যেক সময় আপনাদের সোনার অগ্রিম update টা জানিয়ে দেই এবং কবে নাগাদ কমবে সেই বিষয়টাও জানাবো। তো প্রতি ভরি সোনার দাম পড়ছে আঠারো ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যায় এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। এবং আমরা যদি পরবর্তী update টা জানার চেষ্টা করি তো এবার দেখে নেব সেটা সেই update টা। বলে রাখছি bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus থেকেই মূলত সোনার দামটা বৃদ্ধি করা হয় প্রত্যেকবার। তো এবার জেনে নেওয়া যাক একুশ ক্যারেটের update. একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এগারো হাজার আটশত সাতান্ন টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে আট হাজার ছয়শত চল্লিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ আটত্রিশ হাজার দুইশত বাহান্ন টাকা। তো এবার সরাসরি যাবো আমরা পরবর্তীতে বাইশ ক্যারেটের update. তো আরেকবার আপনাদের বলে রাখছি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সোনার দামের লেটেস্ট update জানতে। এবং আপনি ভাবছেন যদি সোনা কিনবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি যদি ভাবেন সোনা কিনবেন সেক্ষেত্রে কিন্তু সোনার update টা জানা অত্যন্ত প্রয়োজনীয়। আর আমরা কিন্তু বারবার বলছি সেই কাজটাই করে থাকি, অর্থাৎ সোনার update টা জানিয়ে দেই। তো বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী বারো হাজার চারশত বাইশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে নয় হাজার বাহান্ন টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে এক লক্ষ চুয়াল্লিশ হাজার আটশত চল্লিশ টাকা। তো অযথা কিছু কথা বললাম যার জন্য দুঃখিত এবং খুব দ্রুতই সোনার দাম কমতে পারে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের একুশ তারিখের পরে, অর্থাৎ ফেব্রুয়ারির মাঝের মাঝ অবস্থার পর, অর্থাৎ পনেরো ষোলো তারিখের দিকে হালকা কিছুটা কমতে পারে সোনার দাম। তো এই ছিল এই মুহূর্তে লাস্ট update. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।